অভিষেকের কেমিস্ট্রিটের পার্টি অফিস ভেঙে ওয়াক অফ বোর্ডের হাতে তুলে দেবে বলেছিলেন বলে কি নসাদ সিদ্দিকি কি হবে কেউ বলে দিল হারিয়ে দেবো হয়ে গেলাম অত সহজ নাকি গণতন্ত্রের উপরে ভরসা করি আর ভাবনা মানুষের উপরে ফুল্লি কনফিডেন্স আছে তো অভিষেক বাবুর যে অফিসটা কেমা কিস্ট্রিটি আছে সেটা ওয়াকার সম্পত্তি আমি যদি ভুল বলে দিই ভুল বলে থাকি তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলুন আর পশ্চিমবাংলার সব থেকে বড় ওয়াকাফ চোখ তার ভ্যালেবেল আফ্লাফ চোখের নাম হচ্ছে ফিরার হাকিম সাহেব

পাশে থাকার চেষ্টা করে তাকে হারাবার কথা বলছে তবে স্বপ্ন সব পেয়ে যাবে দাদা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আগামীকাল বলে একটা জনসভা থেকে বলছিল যে দুশো আসন তৃণমূল কংগ্রেস দু একুশ সালে নিয়েছিল এবং দু ছাব্বিশ সালে একটি আসন হলো বাড়বে এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একত্রিশটা আসনে একত্রিশটা আসনে জিততে হবে এবং ভাঙন টাকা জিততে হবে কি বলবেন আপনি একটু যুক্ত করে নিচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বক্তব্য কি আপনি সরাসরি চ্যালেঞ্জ হিসাবে নিচ্ছেন

কনফিডেন্স বিল্ড আপ করার জন্য কনফিডেন্সকে বুস্ট আপ করার জন্য অভিষেক বাবু কথা বলছেন অভিষেক বাবু তার মমতা ভালো করে জানেন যে পশ্চিমবঙ্গের সংখ্যাগুলো থেকে শুরু করে সংখ্যালঘু মমতা পাশে আর নাই যেটা সংখ্যালঘুদের ভোট নিয়ে খুব ভোট ব্যাঙ্ক হিসাবে রাখতে চেয়েছিল বুঝতে পেরে গেছে মমতা ব্যানার্জি না হলে শুভেন্দু অধিকারী অসীম সরকার একের পর এক সাম্প্রদায়িক কথা বলে যাচ্ছে তাদেরকে জেলের বাইরে রেখে দিচ্ছে আর অকাপনি আন্দোলন করতে গেলে জেলের ভাত খাওয়াচ্ছে একটা আদলিত যদি তার অধিকারের কথা বলে একটা আদিবাসী যদি তার অধিকারের কথা বলে কাউকে মাওবাদী কাউকে মিথ্যা মামলা ঢুকিয়ে দিচ্ছে বক্তব্যের পর ভাঙড়ে আবার নতুন করে উত্তেজনা প্রশাসনের প্রতি ভরসা আছে ব্যবস্থা না গ্রহণ করলে মানুষ যদি আয় হাতে তুলে নেয় তাহলে কিন্তু ভুল হবে তো আমরা বারবার আমরা সতর্কতা সতর্ক থেকেছি সতর্ক থাকতে বলেছি আইনের দ্বারস্থ হয়েছি এই বিষয়ে আমরা ব্যবস্থা করানোর জন্য হচ্ছে তবে শুভেন্দু আপনার ফিরা অভিষেক ব্যানার্জি বলার পরে আক্রমণ শুরু হয়েছে তো এটা অভিষেক বাবু কি আপনাদের প্রশ্ন করা দরকার যে আপনি বলছেন গণতন্ত্রের কথা আর আপনার লোকেরা যে মালিক মহিলাকে টেনে মারছে বার করে আপনার নেতাদের উপস্থিতিতে তার বিষয়ে কি ব্যবস্থা দেবে কি ব্যবস্থা নেবে ভাই নটলিয়াস কিবিনন্দনকে যদি দায়িত্ব দেয়

প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে তার জন্য তার উদ্ধত যারা আছে থাকে না যে মামলা করে তার স্থল আজকেও দাদা আলিপুর দুয়ার থেকে অভিষেক ব্যানার্জি বলছেন যে আমরা এখানে হারলেও লক্ষ্মী ভান্ডার দিয়ে চলেছি তাহলে টিএমসি কি লক্ষ্মী ভান্ডারটা দিচ্ছে না মমতা ব্যানার্জি ট্যাক্স সাল থেকে দিচ্ছে না নিশ্চিত হয় তার টাকা ছাপানোর মেশিন নেই টাকা ছাপানোর মেশিন পাবলিকের কাছে থাকা মানে অভিত আর শুভেন্দু এই আপনার অভিষেক ব্যানার্জিও তার এমপি কোটা থেকে টাকা দিচ্ছে না জনগণের ট্যাক্সের টাকা দিচ্ছে বরঞ্চ লক্ষ্মীর ভান্ডারের নামে অনেকে টাকা তুলছে খোঁজ নিয়ে পুরুষ সেজে পুরুষ মহিলা সেজে তুলে মহিলা সেজে যে লক্ষ্মীর ভান্ডার তুলছে খোঁজলে পাওয়া যাবে